কুমড়ো পাতার পাকোড়া বা বড়া বানানোর রেসিপি। খুব সহজে লোভনীয় এই পাকোড়া বা বড়া বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে অসম্ভব মজা, মচমচে হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাই আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ মসুর ডাল ভিজিয়ে রেখেছি। এরপর আমি এটাকে ধুয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিব। আমি এখানে 6-7টা কাঁচামরিচ কেটে নিয়েছি, আপনারাও কেটে নেবেন। গোটা নিলে ভালোভাবে ব্লেন্ড হয় না, সাথে একটু পানি অ্যাড করে ভালোভাবে এরকম স্মুদি একটা স্ট্রাকচারে ব্লেন্ড করে নিব। এরপরে আমি এখানে যে কুমড়ো পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি তা এক ঝলক দেখিয়ে দিলাম। এরপরে আমি ডালের মিশ্রণটার সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছি, আধা চামচ থেকে একটু কম লবণ অ্যাড করেছি, আপনারাও স্বাদ মতো লবণ অ্যাড করবেন। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ শুকনো গুঁড়ো লঙ্কা। আমি যেহেতু ঝালটা বেশি পছন্দ করি তাই আমি এখানে গুঁড়ো মরিচও ব্যবহার করেছি, আপনারা ঝাল যেরকম খাবেন ওরকম অ্যাড করবেন। এরপর আমি এখানে আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ রসুন বাটা, আধা চামচ থেকে একটু কম আদা বাটা, আদাটা আমি কমই ব্যবহার করি। এরপরে মিশ্রণের সাথে আমি অ্যাড করে দিব 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু আমি 1 কাপ অ্যাড করিনি, তার থেকে কম অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করবেন, এতে করে ডালের স্ট্রাকচারটা মচমচে হয়, খেতে অসম্ভব মজা হয়। ময়দা বা আটাতে এরকম মচমচে হয় না। দেখতেই পাচ্ছেন আপনারা এরকম একটা স্মুদি ব্যাটার তৈরি করে নেবেন। এরপরে আমি কুমড়ো পাতার মধ্যে এক এক করে যে ডালের ব্যাটারটা তৈরি করে রেখেছি তা মাখিয়ে নিব। খুব সহজভাবে মাখানো যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি ভিতরের পাটটাতে একটু ডালের মিশ্রণ লাগিয়ে নিলাম। এরপর এটাকে ফোল্ড করে উপরে ইয়াতে ডালের ব্যাটারটা মিক্স করে নিলাম। এরপর আবার উল্টে ওই পিঠটা তো আপনারা ভালোভাবে পুরো পাতাটার মধ্যে ডালের মিশ্রণটাকে মাখিয়ে নিলেই সুন্দরভাবে বড়াটা তৈরি করা যাবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করিয়ে দেখাচ্ছি। সেম প্রসেসে খুব সহজভাবে আপনারা একবার দেখতে আর একবার করলেই পারবেন, কোনো কঠিন কাজ নয়।
এরপরে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু মিডিয়াম হিটে গরম হওয়ার পরেই আমি বড়াগুলো দিয়ে দিব এক এক করে। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে রাখা যাবে না, যাতে করে উপরে কালার চলে আসবে, পাতাও সিদ্ধ হবে না, ভিতরে ডালটাও সিদ্ধ হবে না। আমি একটু সময় নিয়ে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব, যাতে করে খেতে মচমচে হয়, অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো কতটা মচমচে হচ্ছে, সুন্দর একটা কালারও এসেছে। এ পর্যায়ে একটু ভেজে বড়াগুলোকে তুলে নিব। আমার বড়াগুলো প্রায় ভাজা শেষ। এখন তুলে নেওয়া হবে। এরপর আমি এখানে আরেক খোলা বড়াগুলোকে দিয়ে দিলাম। সেম প্রসেসে মিডিয়াম আঁচে বড়াগুলোকে আমি ভেজে নিব। বড়াগুলো এক পিঠ হয়ে গেলে ভালোভাবে উল্টে দিব। এরকম করে আজকে প্রস্তুত হয়ে গেল কুমড়া পাতার পাকোড়া বা হচ্ছে বড়া, যে যেটাই বলুন, অসম্ভব মজা, স্বাদ। একবার হলেও ট্রাই করবেন বাসায়, বারবার খেতে মন চাইবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।